রান্না বান্না চলছে।
ও আজকে এখানে এই কালী পূজার মণ্ডপে এখানে ফুড কম্পিটিশন আছে, তো কিছু একটু তৈয়ারি। তো দেখো, এখানে আমি আলু সিদ্ধটাকে পনির দিয়ে সুন্দর করে করে নিচ্ছি। আর কি বানাবো এটা আমি তোমাদেরকে পরে দেখাবো, জাস্ট আমার রেডি করাটা দেখো। এখানে ধনিয়া পাতা, দই, আবার আছে এখানে পনির, মানে আইটেমটা ভেজ হবে, তো ওই জন্য ভেজেরই সব কিছু। আর এখানে আমি একটা চাটনি বানিয়েছি টক আর মিষ্টির। টক মিষ্টি মানে তেঁতুল আছে, গুড় আছে, চিনি আছে, মিউনিজও এনেছি। জানি না কি বানাবো, জাস্ট ট্রাই করছি আর।
কিন্তু লসটা তো আমারই হচ্ছে, লসটা, হ্যাঁ কি না? হ্যাঁ, এই যে, কিন্তু লসটা তো আমারই হচ্ছে।
আর যদি ভালো করে বানাতে পারি তাহলে তো সুনামটা হবে না। কি বলবো আমি, যেখানে আমি খাওয়াটা বানিয়ে নিচ্ছি ওখানে জাজিং হচ্ছেই নি।
चलो देखते हैं वहाँ पे कैसा लगता है आपका। এখন টেস্ট করবো না, একদম ফাইনালি টেস্ট করবো। ভালো না হলে কিন্তু জিরো দেবো।
এই আমার বানানো ডিশটা দেখতে কেমন হয়েছে সেটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর পৌঁছে গেছি আমি cooking compitition-এ, যেখানে সবাই নানা ধরনের খাবার বানিয়ে নিয়ে এসেছিলো। তো আমি এখানে খাবারটা জমা দিয়ে দিয়েছি। তো কেউ নিয়েছিল চাউমিন, কেউ নিয়েছিল মাঞ্চুরিয়ান, সয়াবিনের মাঞ্চুরিয়ান, কেউ নিয়েছিল পাস্তা, আবার কেউ লাউয়ের বরফি, আবার কেউ একটা ভেজ থালি। তো সবাইটা সুন্দরই হয়েছিল, কিন্তু ক্যান্ডিডেট অনেক কম ছিল। আমি মানে আশা করেছিলাম যে আরও বেশি পার্টিসিপেট হবে। তো এক এক করে এখানে ডাকা হচ্ছে সবাইকে নিজের খাওয়ার বিষয়ে বলার জন্য। আর আমি যেরকম বলেছিলাম যে ওখানে আমার উনি জাজ হয়েছিল, তো ও বলেছে যে আমি যেহেতু পার্টিসিপেট করছি তো ও জাজের সিটে বসবে না, ও শুধু হোস্টিংটা করে দেবে। তো এই মতে মানে অন্যরা জাজ করেছে আর ও হোস্টিংটা করলো। তো সবাইটা ভালোই হয়েছিল দেখতে। তো এবার টেস্ট আর দেখি লুকিংয়ের উপরে কে কি জেতে। তো তোমরাও দেখো। তো আমাকে ডাকার পর আমি কাছে গেলাম আর সবাই আমার খাবারটা টেস্ট করে দেখছিল। মনের ভিতরে একটু ডুকডুক ডুকডুক করছিল যে কি হবে, না ভালো হয়েছে কিনা।
এটা কখনের খাবার? এই খাবারটার নাম কি? কখনের খাবার? এটা কখন খাওয়া উচিত?
তো ফার্স্ট আমি এটা বলতে চাই যে এখানে থিম ছিল ভেজের, তো এই জন্য আমি ভেজের উপরে এটা নজর রেখে এটা ফার্স্ট আমি বানিয়েছি হলো দহি বড়া, যেটা তোমরা সকাল টাইমেও খেতে পারো আর বিকাল টাইমেও খেতে পারো। আর যেটা আরেকটা হলো তোমার আলু পনিরের নেস্ট, মানে বার্ডে নেস্ট, যেটা পাখির বাসা। তো এটা তোমার বেসিক্যালি সন্ধ্যার সময় খাওয়া হয়, আর তোমরা অতিথি বাড়িতে আসলেও দিতে পারো, আর বাচ্চারা আর বড়রা সবাই খেতে এটা পছন্দ করে।
Thank you. Any more questions? Judge?
চামিচ আছিল না?
যেটা দেখলাম, এটা আইটেম কয়টা আছে? দই বড়া, নেক্সট একটা কি একটা বললাম? এটা দুটো আইটেম আছে না একটা?
দুটো আইটেম আছে। আর লগে যেটা আছে এটা কি বলছো?
কোনটা?
চাটনিটা কি?
ও চাটনিটা এটা দহি বড়ার সাথে খায়।
হ্যাঁ, এটা বলবে কিভাবে বানিয়েছো?
এবার সবাই শোনাবো তো চাটনিটা কি দিয়ে প্রিপেয়ার করেছো, এটা বিষয়ে একটু বিস্তৃতভাবে বলে দাও।
তো দহি বড়াটা আমি বানিয়েছি হলো ফার্স্ট তোমার তড়কা দই, যেটাতে কালা লবণ আর তোমার এটা কি শস্য আর শুকনা লঙ্কা এগুলো দিয়ে আমি একটা ঝাঁজ দিলাম এটাতে। আর একটা ছিল তেঁতুল গুড়, হ্যাঁ এই দুটো দিয়ে আর একটা টক মিষ্টি ঝালের একটা চাটনি করা হয়েছে। আর যেটা পাখির বাসা যেটা, ওটা তোমরা মেয়োনিজ দিয়ে খেতে পারো, ইয়া তোমার সস দিয়েও খেতে পারো, ইয়া ফির এই টকটা দিয়েও খেতে পারো। আর হ্যাঁ, এখানে একটা ধনে পাতার গ্রিন চাটনি আছে, ওটা দিয়েও খেতে পারো। আর যেটা ডিম, মানে যেটা পাখির বাসার উপরে যে ডিম দিয়েছি, ওটা হলো পনিরের হয়, তো ওই পনির দিয়ে এটা বানানো হয়েছে।
Thank you. এবার আরেকটা জাজের প্রশ্ন হলো, এটা বানানোর পদ্ধতিটা, যেটা পাখির বাসা বললে, যেটা পাখির বাসার মতো লাগছে ও একটা নেস্ট হিসেবে, সেটা বানানোর পদ্ধতিটা।
তো আমি এটা সম্পূর্ণভাবে না বলে একটু শর্টকাট করে বলছি। যেভাবে তোমরা আলুর চপ বানাও, তো ভেজ আলুর চপটা তোমরা বানিয়ে নিতে পারো, যেটাতে আমি যেটা উপরে যেটা পাখির নেস্টের মধ্যে দেখার জন্য কোটিংটা দিয়েছি, এটা তোমরা নরম যেটা মানে সফট তোমার কি জানি সেওই হয়, তো সেই সফট ইয়েটা সেওইটা ইউজ করবে, ভারীটা না, ভারীটা হলে শক্ত হয়ে যাবে। আর সফট নেস্টটা তোমরা ভালো করে মাখিয়ে, ও তার আগে তোমরা কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভিজিয়ে নেবে, তারপরে কি এটা তাহলে ভালো করে এটা লাগবে এটা শরীরে। তারপর এটাতে একটু হালকা মানে ফ্রাই করে নিলে হবে।
Thank you.
এই প্রেজেন্টেশনটা কোথা থেকে নিয়েছো? টিভি থেকে না নিজেই অনুভব করেছো প্রেজেন্টেশন?
আমি মনে করি যে প্রেজেন্টেশনটা নিজের উপরে, তোমরা যতই ইউটিউব দেখো আর যতই যেই দেখো না কেন, নিজের বুদ্ধি খাটিয়ে অপছন্দ জিনিসটাও সুন্দর হয়ে যায়, আর সুন্দর জিনিসটাকে তো আরো ফুটাতে পারো।
Thank you, thank you Ritika. এবার জাজেসদের অনুরোধ করব যে খাবারটা টেস্ট করার জন্য ওয়ান বাই ওয়ান আমাদের জাজেসরা এবার খাবারটা টেস্ট করবে এবং পয়েন্টস দেবে। অর্পিতা, খাবারের নিয়মটা কি এটা বলে দিলে হবে। খাবারের নিয়মটা কি, কোনটা কিভাবে খাবে?
সবাই যে করে খুঁটে খুঁটে খাচ্ছিল, আমার তো খুবই টেনশন হচ্ছিল। আজকে সারাটা দিন এই কুকিং কম্পিটিশনের মধ্যেই দিয়ে দিলাম, পুজো ঘুরতে বের হলামই না। এটা শেষ হয়ে গেলে তারপর বাড়িতে গিয়ে রেডি হয়ে আবারও একটু পূজা ঘুরতে বের হবো। রাত্রেবেলা যদি না বের হই তো আজকে পুরো দিনটা ওয়েস্ট। এদিকে পুজো ঘুরতে বের হয়েছি, এদিকে খবর এসেছে যে আমি কুকিং কম্পিটিশনে সেকেন্ড পজিশন পেয়েছি। তো প্রাইজটা আমি পরে গিয়ে কালেক্ট করে নেব। তো এবারে আমি ভালো করে ঘুরে নিই আগে। এই হলো আমার সেকেন্ড প্রাইজটা, যেটা আমি কুকিং কম্পিটিশনে পেয়েছি আর খুবই খুশি হয়েছিলাম। আর ফার্স্ট হয়েছিল যে লাউয়ের বরফিটা বানিয়েছিল।